উজবিল্লাহ এর অহংকার করতে নেই দুনিয়া হাজারবার পেলেও এটা আল্লাহ তাআলা সন্তুষ্টির কোনো প্রমাণ নয় এবার আল্লাহ বলেন যদি বল বান্দা আমি সন্তুষ্টি কিসে আল্লাহর সন্তুষ্টি কিসে তা আল্লাহ বলেন ইন্নাল্লাদিন হুম মিন খাশিয়াত রাব্বিহিম মুশফিকুন এ এক যাদের কলিজার ভিতরে সর্বদা আমি আল্লাহর ভয় আমার ভয়ে যারা কাঁপতে থাকে হৃদয় তাদের প্রতি আমি সন্তুষ্ট দুই আমার প্রতিটা আয়াত আমার প্রতিটা বিধান আমার কোরআনের প্রতিটা কথার উপরে যে পুরা পুরি মেনে নিচ্ছে আমি তার প্রতি সন্তুষ্ট পুরা জীবন যে কোরআন মতে নবীজির সুন্না মতে চালায় প্রিয় ভাই প্রিয় বাবা সবাইকে বলি যারা নিজেদেরকে দিনদার ভাবেন যারা নিজেরা মনে করেন যে আল্লাহ খোদা মানেন নামাজ রোজা করেন আপনাদেরকেও বলি এক মুসলমানের জীবন মানেই সুন্নাতওয়ালা জীবন আল্লাহর সব কথা মানতে হবে নবীর তরিকা কথা বলে না আল্লাহর সব কথা মানতে হবে কার তরিকা আল্লাহর সব বিধান মানতে হবে কার তরিকা সুন্নাত এটাই এটাই সিস্টেম এর ব্যতিক্রম কোন সুযোগ নেই নামাজ বলেন অজু বলেন গোসল বলেন রোজা বলেন জাকাত বলেন হজ বলেন জিকির তেলাওয়াত পেশা পায়খানা রাত্র দিন আহার নিদ্রা হাঁটা চলা ঘর সংসার বাজার ব্যবসা দেন আয় উপার্জন স্ত্রী সংসার রাত দিন একাকি প্রকাশ্য সকল কিছু এক মোমেন্ট আল্লাহর হুকুম মানবে কার তরিকা নবীজির তরিকা কার একটা একটা তরিকায়সুল্লাহ ছোট বড় সমস্ত সুন্নাত আপনার জানা দরকার পড়া দরকার বুঝা দরকার মানা দরকার মানা আমি প্রত্যেক দিন আজকে দুই মাস ইচ্ছা করে নবীজি সাল্লাই সাল্লামের সমস্ত সুন্নত ছোট বড় সকল সুন্নত আছে এমন একটা কিতাব বিক্রি করি মাহফিলে মাহফিলে বিক্রি করি আমাদের ঢাকা গাজীপুরের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আল্লাহওয়ালা অসংখ্য আলেম যার হাতে বায়াত মুড়ি বড় বড় আলেমের শায়েখ তিনি অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী কাপাসিয়ার হজরত বাংলাদেশের একজন শীর্ষ বুজুর্গ উনি প্রায় ছয়শো ব্যাপী এই কিতাবটা নবীজির সুন্নাতের উপরে তালিম সুন্না একটা একটা সুন্নত নবীজির ছোট বড় তেইশ বৎসরের যাবতীয় সুন্নত এখানে আছে। প্রামাণ্য দলিল সহ দলিল সহ আপনারা যাওয়ার সময় আমাদের সাদা গাড়িতে বিক্রি করে যার মন চায় চারশো টাকা মূল্যে কিনবেন ঘরে পড়লে নারী পুরুষ বাবা চাচা বয়স্ক মহিলা পুরুষ নারী একটা একটা সুন্নত শিখলো একটা আমল যদি নতুন করে সুন্নত আপনার জীবনে আসে তাইলে হাজার রাত হাজার ঘন্টার বেহুদা আমলের চাইতে এক সুন্নত কোটি গুণ দামি বেশি অনেক দামি অনেক দাম অনেক দাম অনেক দাম আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন্লাহ আল্লাহ বলেন কোন অবস্থাতে যারা আমি আল্লাহর সাথে শিরিক করে না আমি তাদের প্রতি সন্তুষ্ট জীবন যার শিরিক মুক্ত ইমান যার শিরিক মুক্ত এগুলোর বিস্তারিত ব্যাখ্যা আছে আপনি প্রতিনিয়ত জানা দরকার এক ঘন্টার ওয়াজ দিয়া পুরো ইসলাম আপনাদের বোঝানো সম্ভব শুধু উৎসাহিত করা যে আরো শিখেন আরো জানেন আরো বুঝে আল্লাহকে মানেন সিদ্ধান্ত নিলে আল্লাহ সহজ করেন একটা জিনিস মনে রাখবেন সিদ্ধান্ত কেউ যদি নেয় যে আমি আল্লাহকে মেনে চলবো আল্লাহ তার জন্য সমস্ত সহজ করে দেয় ওই খাইতে খাইতে আপনি যদি বলেন হুজুররা কি কম এক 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 কথা কয় হ্যাঁ মানে কেউ কইছে আপনার বিড়ি খাইতো কেউ কইছে বিড়ি খাইয়েন না ঠিক না এক এক হুজুর এক এক কথা কয় মানে তো এইটাই যে এক হুজুর বলছে বিড়ি খাইয়েন আরেক হুজুরে বলছে বিড়ি খাইয়েন না এক হুজুরে বলছে টেলিভিশনে প্রত্যেক দিন আপনি টাইম কইরা তিন ঘন্টা কম পক্ষে সাহা দোকানে আপনি টেলিভিশনে নর্তকির নাচ দেখবেন এই কারণে আপনি দেখতেছেন নাকি তো তাহলে আমরা হুজুরে কি কইছে কি সমস্যা করছে আপনার হুজুরে এই যত সব অজুহাত মনে রাখবেন বে আমল লোকের কাদের বে আমল বে আমল আমল করে না আমল যে শুরু করে যে সিদ্ধান্ত নেয় আমি আল্লাহকে মানবো নবীজির তরিকা মানবো তো এক লক্ষ হুজুর এক লক্ষ কথা বলুক আপনার মালিক আছে আল্লাহ বলছে আমি ওয়াদা দিলাম তুমি গুণা ছেড়ে দিবা বলো আমি ইবাদত করবা বলো আমি আল্লাহ তোমার অন্তরে ইমানের নূর জ্বালিয়ে দেবো আমি আমি ব্যবস্থা করব আমি বাবা এই বাজারে পদ্মার বাজার বিশ্ব রোড এই বাজারের মধ্যে আপনার হাজারো আইটেমের মাছ থাকতে পারে আমি প্রত্যেকেই আমরা সিদ্ধান্ত নিয়ে চেষ্টা করলে ভালো মাছ খুঁজে পাওয়া সম্ভব ভালো তরকারি খুঁজে পাওয়া সম্ভব তো সেটা তো আমি তালাশ করলে খুঁজে পাই দুনিয়াবি জিনিস আর আল্লাহ তালাশ করলে আল্লাহ তাকে তালাশ করতে দিবে না আল্লাহ তার জন্য ব্যবস্থা করবে না এটা কেমনে হয় কথা বোঝেন নাই আমি জান্নাত তালাস করি আর আল্লাহ আমারে জান্নাত দিব পথ দেখাবে না আল্লাহ আমাদেরকে তাও ফিক দেন আল্লাহ বলেন চতুর্থ নাম্বারে আমার দেওয়া যাবতীয় নিয়ামত যে আমার পথে ব্যয় করে শরীর স্বাস্থ্য জীবন যৌবন সুস্থতা টাকা পয়সা অর্থ সম্পদ ক্ষমতা স্ত্রী সন্তান ছেলে মেয়ে সব কিছু যা আমি দিছি সব আমার রাস্তায় আমার পথে আমার হুকুমে যে ব্যয় করে আল্লাহ বলেন আমি তার প্রতি সন্তুষ্ট চাইরটা হলো আল্লাহর ভয় যার হৃদয়ে আল্লাহর কথা যে পুরোপুরি মেনে নেয় সুন্নাত মোতাবেক শিরিক যে করে না আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত আল্লাহর পথে যে ব্যয় করে সর্বশেষ আল্লাহ বলেন অকলুবহুম মজিলাতুন আন্নাহুম ইলারব বিহীম রাজুন সমস্ত ন্যাক আমল করার পরেও গুণার থেকে বাঁচবার পরেও শিরিক থেকে মুক্ত থাকার পরেও সুন্নত আমল করার পরেও আমার বান্দা হৃদয়ে হৃদয়ে ভয় পায় আমার আল্লাহ সামনে দাঁড়াইতে হবে হাসরের ময়দানে যেতে হবে আয় আমার আমল নামা দিবে মিজানের পাল্লায় আমার আমল ওজন হবে আমাকে ফুলসিরাত পার হইতে হবে আহা ওই ঘাটিগুলো জানে আমি পার পাবো কিনা আমল নামা ডান হাতে মিলবে কিনা মিজানের পাল্লায় কি ভারী হবে কিনা ফুলসেরাত পার হইতে হবে পারি কিনা এই ভয় ভয় এই হৃদয়ে হৃদয়ে ভয়ে ভয়ে জাল্লার বন্দি করতে থাকে হুকুম মানতে থাকে আল্লাহ বলেন আমার এই বান্দারাই আসলে কল্যাণের পথে নেকির পথে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে অহুম লাহা সাবি আর তারা তো জান্নাতের দুয়ারে পৌঁছেই গেছে এবার খুললেই জান্নাত খুললেই জান্নাত ওলা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা আল্লাহ বলেন সাধ্যের অতিরিক্ত আমি কারো উপরে কোনো বিধান চাপিয়ে দেই নাই তোমরা প্রত্যেকেই পারবা বান্দা জওয়ান বুড়ো নারী পুরুষ সুস্থ অসুস্থ সবল দুর্বল দড়ি গরিব শিক্ষিত অশিক্ষিত জওয়ান সকলেই আমার হুকুম মানতে পার তোমার শরীর যেমন তোমার স্বাস্থ্য যেমন তোমার পরিবেশ যেমন তোমার উপার্জন যেমন আমার বিধানও তেমন কথা বোঝেন নাই আমার টাকায় আছে তিরিশ হাজার তা আমার উপরে হস ফরস কথা বলে আমি কোনোভাবেই দাঁড়াইয়া থাকতে পারছি না দাঁড়ানোর মতো ক্ষমতা আমার শরীর এই মুহূর্তে নাই করেন মনে করেন তা আমার জন্য দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ তাই অর্থাৎ তুমি যেমন শরীর স্বাস্থ্য তো আমি দিছি তো আমি ওই আলোকেই বিধান দিছি তুমি পারবা ওলা দেয় না কিতাব উইয়াংতে কুবিল হক অহমলা অহম লা ইউজলামুন আল্লাহ বলেন সর্বশেষ কথা হলো তুমি পাত্তা দাও আর না দাও চব্বিশ ঘন্টা তোমার একটা আমলনামা লেখা হচ্ছে আমার তারা রেডি করছে হাসরের দিন তোমার আমলনামাই তোমার সামনে কথা বলুন এক বিন্দু জুলুম হবে না বান্দা অর্থাৎ সেদিন একটা নেকিও কম হবে না একটা গুনাও বেশি হবে না অতএব তুমি তোমার আমলের আলোকেই আখেরাতের ফায়সালা শুনবা হয় জাহান অতএব প্রিয় ভাই বাবা বছরের পর বছর আমরা বলে গেলাম ওলামায় কারাম বলে যাচ্ছে আপনাদের দায়িত্ব আপনাদের উপরে নিজেরা ফায়সালা করো ছেলেরা তুমিও ঠিক আছে বাবা যদি মনে করো নষ্টই হয়ে গেল তো ঠিক আছে তোমার শরীর তোমার তুমি তবে মনে রাইখ আখেরাতে যাইতে হবে অতএব আমি অনুরোধ করছি কিশোর যুবক ছেলে আমার শেষ কথা আর একটা মিনিট নষ্ট করো না তোমরা শরীরটা চেহারাটা যৌবনটা আমার দুইটা ওসিয়ত যে সমস্ত কিশোর ছেলে কমপক্ষে তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমাদের কাছে আমার অনুরোধ ভাই তোমরা দুইটা কাজ চেষ্টা করো একটা হলো চোখের হেফাজত করো নারী দেখো না ছবি দেখো না অশ্লীল দৃশ্য দেখো না কষ্ট পাই বা কষ্ট পাই রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন তিনটা অপরাধ যখন বেড়ে যায় এক নাম্বার হচ্ছে মদ দুই নাম্বার হচ্ছে জেনা তিন নাম্বার হচ্ছে গান বাদ্য এই তিন পাপ যখন বেড়ে যাবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছে মানুষকে তখন তিনটি শাস্তি দেওয়া হবে এক নম্বর হলো মাটি ধসিয়ে দেওয়া হবে দুই নাম্বার হল চেহারা বিকৃত করে দেওয়া হবে তিন নাম্বার হল পাথরের বৃষ্টি বর্ষিত হবে এজন্য আমি তো বিশ্বাস করি তোমরা যদি ইনসাফ থাকে দেখো চোদ্দ ষোলো বছর আঠারো বছর মাত্র বয়স কিন্তু এই নারী ছবি মোবাইল হারাম দৃশ্য দেখতে দেখতে তোমাদের অগণিত ছেলের চেহারা সাফা ভিতরে গেছে এত কম বয়সে আব্বা চেহারা একটু সুন্দর থাকার পথে এত অল্প বয়সে চেহারা আরেকটু আরেকটু না দুষ্কুদুস থাকার কথা আরেকটু স্বতঃস্ফূর্ত থাকার কথা কিন্তু চেহারার কোন মনে যেন চলে গেছে কেন গুণা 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 অশ্লীলতা গুণা চেহারা নষ্ট করে এক নম্বর গুনার শাস্তির গুণা রিজিক কমিয়ে দেয় গুনা এলেম কমিয়ে দেয় গুনা ইবাদতের আগ্রহ কমিয়ে দেয় অতএব দয়া করে নিজেকে বাঁচা বাবাদের কাছে আমার অনুরোধ যারা বয়স্ক বাবা আমার একটা জীবনের স্বপ্ন আমি ছোট্ট আশা করছি জীবনভর আজকে প্রায় দশ বছর আমার একটা মাদ্রাসা আছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার এই মাদ্রাসায় পাঁচশো ছাত্র এখন আছে আলহামদুলিল্লাহ চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে আমার এই ছোট্ট মাদ্রাসাটা তো একদিকে বাচ্চারা পড়ে প্রায় পাঁচশোর মতো কিন্তু আমার অনেক দিন স্বপ্ন ছিল কিশোর যুবক নওজওয়ান এবং সব শ্রেণীর মুসলমান তাদের জন্য একটা মাদ্রাসা করা যেই মাদ্রাসায় একটা আশা বিশেষ করে নওজওয়ান ছেলেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া সর্বস্তরের দিন মজুর ঠেলাওয়ালা কুলিওয়ালা যে যখন আসবে মানে আমার একটা স্লোগান হইল আমি আশা করছি যে এমন একটা মাদ্রাসা গড়তে যে যে আসবে যখন দিন শিখবে তখন যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ অর্থাৎ যে যেটুক সময় নিয়ে আসে ওটুকু দিন শিখবে তিন ঘন্টা তিরিশ ঘন্টা একদিন দশ দিন যার যেটুকু সময় পুরা একটা মাদ্রাসা করতে চাই আলহামদুলিল্লাহ প্রতি তিন মাস অন্তর অন্তর আমাদের মাদ্রাসায় পরীক্ষার বন্ধকালীন সময় কিশোর যুবক ছেলেদের জন্য আমরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের তিরিশ বছরের নিচে ছেলেদের পনেরো থেকে তিরিশ যাদের বয়স তাদের জন্য তিন দিন ব্যাপী অজু নামা সুরা কেরা দোয়া কালাম পাক নাফাক ইমান আকিদা আখলাক চরিত্রের বিষয় হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ায় এ আগামীকাল বুধবার এ এবার একটা দ্বিতীয় পর্ব শুরু হবে এই বৃহস্পতিবার বৃহস্পতি শুক্র শনি ছয় সাত আট মানে আগামীকাল বেলা আমার মাদ্রাসা বন্ধ হবে ছেলেরা বাচ্চারা বাড়িতে যাবে আমার ওস্তাদরা থাকবে তো ওনারা আরও আমাদের বড় ছাত্র আছে প্রায় চল্লিশ জন ষাট জন মানুষ মোট থাকবে যারা আসবে রেজিস্ট্রেশন করছে অনেক ছেলে ওরা আসবে এদেরকে আমরা তিন দিন রাইখা অজু নামা সুরা কেরা দোয়া কালাম যেদ্দুর পারি দিবানি শেখাবো শেখাবোশাল তো এইটা একটা আশা তা এরপরে এই বড় কটা স্বপ্ন বড় মাদ্রাসা সারা বছর যেন পড়তে পারে অনেক ছেলে শুক্রবারে আসলো মনে করেন একটা সুরা শিখলো নামাজ শিখলো কেউ দুই দিনের জন্য আসলো তিন দিনের জন্য এর জন্য একটা আলাদা বড় মাদ্রাসা দরকার এই আশায় আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গায় ওইখানে ময়নামতি একটা বড় জায়গা কিনছি একশো আঠারো শতক জায়গা আলহামদুলিল্লাহ এই একশো আঠারো শতক জায়গা বড় কিনে প্রায় দুই কোটি ষাট সত্তর লাখ টাকার মতো আড়াই কোটি টাকার উপরে জায়গাটার দাম তো আমার একটা অনুরোধ শুধু আপনাদের কাছে আবেদন আমার একটা কাগজ হ্যান্ডবিল আপনাদের কাছে আমরা দেব এটা একটু দেখবেন হ্যান্ড বিলটার মধ্যে একটা আবেদন আছে আবেদনটা হলো যে আমাদের এই মাদ্রাসার এই বড় জায়গায় যেখানে আমরা একটা বড় মসজিদ মাদ্রাসা সর্বস্তরের মুসলমানদের জন্য দিনই প্রতিষ্ঠান আমরা গড়তে চাই আসে এটা এখানে করতে চাই তো এইটা আমরা একটা হিসাব করছি আর কি এক মুসল্লা পরিমাণ নামাজের জায়গা এক মুসল্লা পরিমাণ মাটির দাম চার হাজার দুইশো টাকা তা আমি এই কাগজটা এই উদ্দেশ্যে যে কেউ যদি মন চায় চার হাজার দুইশো টাকা আমাদের মাদ্রাসা ওই কাগজে বিকাশ নাম্বার আছে তো এই টাকাটা কেউ যদি দেয় তাহলে আমরা তাকে আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য বানাবো প্রতিটা দোয়ায় তিনি সৎকায় জারিয়ার সব পাবেন যার ভালো লাগে পারলে আমাদের এই আপনার অংশগ্রহণ চার হাজার দুইশো টাকা দিয়ে এক মসল্লা পরিমাণ টাকা যদি পারেন কেউ দিয়ে কেউরে পারলে বইলেন অনেকের প্রবাসী আছে না পারলে দোয়া করেন আল্লাহ সবাইকে তৌফিক দেন কবুল করেন যাদের সুযোগ হয় এই কিতাব কিনবেন আমার শায়েখ আল্লামা মা মুফতি মুস্তাকুর নবী কাসেমি হুজুরের মাদ্রাসার শেষ শনিবার প্রতি মাসের ওইখানে মাসিক ইসলাহী মসজিদ সেখানে আপনি যাবেন নিয়মিত এবং শনিবার দিন আগামী শনিবার আট তারিখ আমার মাদ্রাসাতেও ইসলাহি মাহফিল মা বন্ধুর জন্য সকাল দশটা থেকে একটা পর্যন্ত বয়ান হয় আসর থেকে এসা পুরুষদের জন্য বয়ান যুবক ভাই তোমাদের কাছে অনুরোধ নিজ নিজ অঞ্চলে ওলামাই কারামের সাথে সম্পর্ক রাইখো ভালো হয়ে চলো বাপ আগামীর পৃথিবীতে তোমরাই থাকবা যদি ভালো থাকো চরিত্রবান হও তুমি নিরাপদ থাকবা তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন কবুল করেন আজকের এই আয়োজন আজকের এই মজদিস আজকের এই ইন্তেজাম যারা কষ্ট করে করেছে তাদের প্রত্যেককে আল্লাহ তারা উত্তম বিনিময় দান করেন হ্যাঁ চেষ্টা করবেন তো ইনশাল্লাহ সবাই নওজোয়ান ভাই তোমরা চোখের হেফাজত করো ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করো আল্লাহ তৌফিক দেন জি দোয়া করছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা আনতা আস-সালাম মিনকা আস-সালাম তাবারকতা ইয়া জাল জালাল ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন ইয়া يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা জিনা অজরুরিয়া তিনা কোরোনাটা আইয়ুন অজাল না নিলমুত্তাখিনা ইমামা মৌলায়ে কাদি মাফতিমাফ করে দেন মেহেরবান মাওলা আফতিমাফ করে দেন পিছনের জিন্দগির শখ গুণ মাফ করে দেন আগামী জীবন সুন্দর করে দেন ইমান আমল দান করেন ইজ্জতা ফিয়ত দান করেন সেজাদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদিনেওয়ালা চোখ বানিয়ে দেন সিকিরওয়ালা জবান বানিয়ে দেন মোহব্বতওয়ালা দিল বানিয়ে দেন সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন আল্লাহ আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কিশোর যুবক ছেলেগুলোকে মাওলা বদলে দেন একটা একটা নৌজওয়ানকে বদলে দেন একটা ছেলেকেও বঞ্চিত করবেন না মাওলা জাহান নামের রাস্তায় দিয়ে না মাওলা মোবাইল ওদেরকে ভুলায় দিছে মাওলা নারীর আসক্তি ওদেরকে বলিয়ে দিয়েছে মাওলা আপনি আপনার বান্দার কলিজা ফিরায়া দেন আপনি দিল ফিরায়া দেন আপনি অন্তর ইসলামের দিকে ফিরিয়ে দেন আপনি ইমানের নূর দান করেন একটা ছেলেকেও মাহরুম করবেন না আল্লাহ মুসলমানের সন্তান মা বাবা মুসলমান আমাদের সন্তান আমাদেরকে ফিরায়া দেন আল্লাহ ইমান্দার যুবক যদি না ফিরে মাহাদির পক্ষে লড়বে কে মাওলা কালেমার জন্য লড়বে কে মওলা ইসলামের জন্য জীবনবাজি রাখবে কে মওলা দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে মওলা দুশমনের বিরুদ্ধে যানবাজি রাখবে কে মওলা মুসলমানের যুবক আপনি ফেরায় দেন মওলা আপনি ফেরায় দেন প্রতিটা যুবকের জবান হেফাজত করেন প্রতিটা যুবকের লজ্জাস্থান হেফাজত করেন প্রতিটা যুবকের দিল পবিত্র করে দেন প্রতিটা যুবকের গুনাগুলো আপনি মাফ করে দেন আল্লাহ আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন বাকি হায়াত ইমান আমল দান করেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কবুল করেন আজকের মাহফিল আপনি কবুল করেন সমস্ত দান সাদাকা বুদ্ধি পরামর্শ সহযোগিতা ভালোবাসা আন্তরিকতা সব কিছু আপনি কবুল করেন উত্তম বিনিময় দান করেন অসুস্থ বিমারী যারা শিফা করে দেন প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন হারাম থেকে বাঁচান প্রবাসী যারা বিদেশের জমিনে সহি সালামতে নিরাপদে রাখেন মহলা যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন মা বোনদেরকে পর্দা পুষিদা দান করেন ফাতে মারা মতো বানিয়ে দেন রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সবির সুবহান রব্বিকা রব্বিনা ইজ্জতি আম্মা ইয়াসিফুন وسلام على المرسلين والحمد لله رب العالمين